আপনি পুরুষ মানুষ, আপনার কোনো ক্লান্ত নেই। আপনি সবসময় দুর্বার গতিতে চলতে জানেন, চলতে পারেন। আপনি ব্যবসা করেন, আপনি চাকরি করেন, এটা আপনার পরিবার জানে, কিন্তু কতটা জানে সেটা বলা বাহুল্য। আপনার আশেপাশে ব্যবসায়িক লোকজন অথবা আপনার সহকর্মীজন সারাদিন যাদের সাথে সময় কাটায়, তাদের আপনি যতটা জানেন, যতটা বোঝেন, তারা আপনাকে যতটা জানে, যতটা বোঝে, আপনার পরিবার পরিজন তার আধা কেউ জানে না, জানতে চায়ও না, বুঝতে চায়ও না। তারা শুধু চায়, শুধু চায়, শুধু চায়, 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 চায় আর চায়। আর আপনার ভাবনা তাদের দাও, তাদের দিতে পারলে যেন আপনি শান্তি। আপনার কিসে সুখ, কিসে শান্তি, এটা আপনার মা, বাবা, স্ত্রী, সন্তান, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ বুঝতে চায় না, কেউ জানতে চায় না। আপনি বসের বকুনি খান, আপনি যদি ব্যবসায়িক হন, অন্য ব্যবসায়িকের কাছ থেকে আপনি ধরা খান, নানান ভাবনায় নানান চিন্তায় জর্জরিত হয়ে পড়েন। ক্ষণে ক্ষণে একটু চিন্তামুক্ত হওয়ার জন্য, ক্লান্ত দূর করার জন্য আপনি হয়তো চায়ের দোকানে বসেন, সিগারেটে আগুন জ্বালান, সিগারেট জ্বলতে জ্বলতে শেষ হয়ে যায়, কিন্তু আপনার ভাবনা, আপনার ভাবনা শেষ হয় না। ছেলের টিউশনির পয়সা দিতে হবে, মেয়ের কলেজের পয়সা দিতে হবে, মায়ের ওষুধের ব্যবস্থা করতে হবে, বাবাকে ডাক্তার দেখাতে হবে, চশমা কিনে দিতে হবে, বউর আবদার তাকে নিয়ে বেড়াতে যেতে হবে, ভাই বোনদেরও আবদার থাকে, তাদের আবদারও পূরণ করার দায়িত্ব যে আমার।
কিন্তু আপনার আমার দায়িত্ব কে পূরণ করবে? আপনি নিজে? আপনি নিজে তো সময়ই পান না আপনার নিজের জন্য একটু ভাবার। আপনি তো ভাবতে ভাবতে জীবনের প্রতিটা মুহূর্ত হারিয়ে ফেলেছেন, হারিয়ে ফেলছেন। আপনার আপনারও যে আপনার জন্য কিছু করণীয় বা করার দরকার, সেটা আপনি ভুলেই গেছেন। আসলে পুরুষ মানুষ নিজেকে নিজেই বুঝে না, শুধু অন্যকে বুঝতে চেয়ে, অন্যকে বুঝতে যেয়ে নিজেকে কোথায় হারিয়ে ফেলে, দিন শেষে তার সন্ধান মেলে না। শত হিসাব করলেও সেই সময়টুকু তার আসে না। শুধু পরিবার আর পরিজন, পরিবার আর পরিজন, এই ভাবতে ভাবতে তার জীবন শেষ। কিন্তু তার ভাবনার জন্য, তাকে নিয়ে ভাবার জন্য।